নমস্কার, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে শ্রাবণ মাসের সোমবার পুজো করি বা এই বছর শ্রাবণ মাসের প্রথম সোমবারে পুজো করলাম। তো বেশি দেরি না করে চলো শুরু করে দিই, তোমাদের দেখাই। পুজোতে কোনো ভুল ত্রুটি থাকলে, কোনো উপকরণ কম থাকলে, কোনো উপকরণ বেশি থাকলে তোমরা একটু আমাকে জানিও। আর গলাটা খুব ফাঁকা ফাঁকা দেখছো, ওই যে কালকে ব্লগে দেখিয়েছিলাম পিঠায় তেল ফেলে দিয়েছে, তাই আমি হাতটা করতে পারিনি। রীতিমতো আমি যে কাপড়টা গায়ে দিয়েছি এটাতেও আমার লাগছে পিঠে। তো চলো শুরু করি। অবশ্যই আমার ভুল ত্রুটিগুলো তোমরা ধরিয়ে দিও কমেন্টের মাধ্যমে, আমি আর ওই ভুল ত্রুটিগুলো করবো না। চলো শুরু করি। আর সবাইকে জানাই শুভ শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো নমস্কার। তো আমি এখানে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এখানে আছে ফল, ওখানে বাবার পছন্দের নকুনদানা, বাতাসা, মিশ্রি, আর আছে চিড়ে মুরকি, ওখানে আছে পাঁচ রকমের সন্দেশ, মিষ্টি দই, এটা জলের পাত্র, ওখানে রয়েছে ফুল, এখানে রয়েছে আমি বাবাকে যে অভিষেক করাবো সে সমস্ত জিনিস। এখানে অভিষেকের জন্য আমি একটা জল রেডি করেছি। এর মধ্যে আছে দুধ, সিদ্ধি, গঙ্গা জল, আগুরু, মিষ্টি দই দিয়ে রেডি করা। আর এই জলটা আমি পুজোর শেষে বাবার মাথায় অর্পণ করব। আর এইখানে আছে সাদা চন্দন। তো চলো এবার আমি পুজোতে শুরু করি। আর এখানেও ধুনো রেডি করে নিয়েছি, এদিকে আমি প্রদীপ রেডি করে নিয়েছি, ওখানে প্রদীপ আছে, ওটা হচ্ছে তেলের প্রদীপ। আর এইখানে একটা প্রদীপ আছে, এই পঞ্চপ্রদীপটা আমি ঘি দিয়ে রেডি করেছি। ওখানে বাতি রয়েছে, এটা বাবারই ফুলকে। চলো শুরু করি। প্রথমে আমি বাবাকে বাবার স্থান থেকে নামিয়ে এই একটা পেতলের পাত্রে বেলপাতা দিয়ে তার উপর চন্দন দিয়ে বসিয়ে দিয়েছি। একে একে বাবার নন্দী মহারাজ, সর্পরাজ, বাবার ত্রিশূল সব কিছু নামিয়ে ফেলেছি। আমি পৈতেটাও রেখে দিলাম। যেহেতু আমি প্রথমে অভিষেক করাবো, তাই বাবাকে প্রথমে আমি দেব ঘি, তারপর দেব মধু। দেখো বাবার অভিষেকটা আমরা করিয়ে দিই। সবাই ভিডিওতে অবশ্যই ওম নমঃ শিবায়, হর হর মহাদেব কমেন্ট করে যাবে। গেছে উল্টে।
তোমরা যারা শিবলিঙ্গকে চকচকে করতে পারো না, তারা অবশ্যই ঘি মধু দিয়ে স্নান করিয়া শিবলিঙ্গ অবশ্যই এরকম চকচকে করবে। তো চলো আমি বাবাকে রেডি করিয়ে দিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি দেব এই যে পঞ্চামৃত যে জিনিসটা রেখেছিলাম এটা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো বাবাকে আমি পরিষ্কার করিয়ে বাবার পাত্রে একটা বেলপাতাতে সাদা চন্দন দিয়ে আমি বসিয়ে দিলাম। এরপর বাবা নন্দী মহারাজকেও বাবার কাছে দিয়ে দেব। তারপর দেব বাবার ত্রিশূল, আর তারপর দেব বাবার নাগকে। এবার বাবাকে পৈতেটা দিয়ে দিলাম। দিয়ে বাবার পছন্দের মালা বাবাকে পরিয়ে দিলাম। দিয়ে সাদা চন্দনের টিপ দিয়ে দেবো। এবার যেহেতু আমাদের ঠাকুর তো ওপরে থাকে, তাই আমি ওপরে তুলে দেব। ওপরে তুলে বাকি কাজ করে নেব। বাবাকে আমি ওপরে তুলে দিয়েছি। এই যে এই থালাটা দেখছো, এটা আমার শাশুড়ি মা আগে সেবা দিয়েছিল। সমস্ত ঠাকুরকে সেবা দেওয়া হয়ে গেছে, শুধু এটা আমি এবার দিচ্ছি। তো বাবার জন্য যে সমস্ত ফল মিষ্টান্ন সমস্ত কিছু আমি আয়োজন করেছি সেটা এখন দিয়ে দেব। আর সবেতেতে একটি করে বেলপাতা দিয়ে দেবো। এরপর জলটাও দিয়ে দিলাম।
এবার আমি একটা বেলপাতাকে বাবার মাথায় দিলাম। এবার আমি বাবার পছন্দের অতি প্রিয় বাবার ধুতরো ফুল, কাটা ফল সমস্ত কিছুই দিলাম। দিয়ে আরও একটি নীলকণ্ঠ ফুল দিয়ে দিলাম। আপনারা যারা শিব পুজো করেন কোনোদিন না বাবার মাথায় ফল চাপাবেন না, কারণ স্বাভাবিক ব্যাপার, ভাবুন যদি আমাদের মাথায় কেউ ফল চাপিয়ে দেয় বা খাবার চাপিয়ে দেয়, আমরা কি সেটা গ্রহণ করতে পারি? কখনোই পারি না। সেরকম বাবার জন্যও তাই, কখনোই উনি মাথার ওপর চাপিয়ে দিলে তো গ্রহণ করতে পারবেন না। আপনারা ভক্তি করে সামনে দিয়ে দেবেন, উনি অবশ্যই গ্রহণ করবেন, কারণ বাবা তো আমাদের ভোলা মহেশ্বর, অল্পতেই খুশি। বাবার সিদ্ধিটা পাশে দিয়ে দিলাম। তো এবার আমি ধূপ বাতি জেলে বাবাকে আরতি করে বাবার নাম করে পুজো শেষ করবো। চলো আমি তোমাদের সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো ধূপ বাতি আমি বাবাকে সব কিছু দিয়ে দিয়েছি, বাবার পছন্দ মতো ফুল ফল ফল সমস্ত কিছু রাখার চেষ্টা করেছি। এবার আমি বাবাকে নিবেদন করব দুর্ব। আপনারা বাবাকে সবসময় বিজোড় দুর্ব অর্পণ করবেন। তারপর আমি দেব বেলপাতা। যেহেতু আমাদের জায়গা খুব ছোট, তাই না আমাদের অর্ধেক ঠাকুরের জিনিস নিচে থাকে। ধূপ বাতি সমস্ত কিছু রেডি করে দিয়েছি বাবাকে আমি। ফল প্রসাদ সব দান করেছি, অর্পণ করেছি। অবশ্যই পুজোতে কোনো ভুল ত্রুটি হলে আপনারা বলে দেবেন যে কোথায় ভুল হয়েছে। আমি বিশ্বাস করি মন দিয়ে পুজো করলে বাবাও হয়তো তাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দেবেন। তো আমি এবার করে নেবো আরতিটা, যেটা আমি ঘিয়ের প্রদীপ বানিয়েছিলাম সেটা দিয়ে।
তো আমার আরতি শেষ। এবার আমি বাবাকে বা বাবার মাথায় যে জল ঢালা বলে আমি সেটাই এখন করছি। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। এবার আমি বাবার মাথায় সাদা চন্দনের ফোঁটা দেব। আমি যাদের যাদের মঙ্গল কামনার জন্য পুজো করছি তাদের নাম করে। তোমরাও তোমাদের পরিবার, ভালোবাসার মানুষজন, তোমাদের সন্তান, স্বামী, পরিবারের লোকদের নাম করে বাবার মাথায় লাল সাদা চন্দনের ফোঁটা দিও। তো সব শেষে আমি আটবার মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করে পুজোটি এখানে সমাপ্ত করব। পুজোর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই আপনারা জানাবেন, অবশ্যই আমাকে জানাবেন। আর আমি আবারও বলছি, আমি বিশ্বাস করি বাবা ভক্তের ডাক সবসময় শুনবেন। ভুল ত্রুটি আশা করছি বাবা ক্ষমা করে দেবেন।
ওম জাম জামম যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম দুর্গারূপবিতবন্ধনম মৃত্যুমক্ষীযজমিদम्। ॐ जं जमं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম দুর্গারূপবিতবন্ধনম মৃত্যুমক্ষীযজমিদम्। ॐ ॐ जं जमं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম দুর্গারূপবিতবন্ধনম মৃত্যুমক্ষীযজমিদम्। ॐ ॐ जं जमं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম দুর্গারূপবিতবন্ধনম মৃত্যুমক্ষীযজমিদम्। ॐ ॐ जं जमं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম দুর্গারূপবিতবন্ধনম মৃত্যুমক্ষীযজমিদम्। ॐ ॐ जं जमं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম দুর্গারূপবিতবন্ধনম মৃত্যুমক্ষীযজমিদम्। ॐ ॐ जं जमं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম দুর্গারূপবিতবন্ধনম মৃত্যুমক্ষীযজমিদम्। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব মহাদেব। তো আমি পুজোটা শেষ করলাম এখানেই। তোমরা জানিও তোমরা শ্রাবণ মাসে কিভাবে পুজো করো। আমি তো এভাবেই করে থাকি। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে পুজোতে তোমরা কিভাবে করো এবং আমার পুজোতে কোনো ভুল ত্রুটি আছে কি না। আর যদিও থেকে থাকে তোমরাও ক্ষমা করে দিও, আশা করছি বাবাও ক্ষমা করে দেবে। তো চলো আজকে এত দূরই। সবাই যাওয়ার আগে কমেন্টে লিখে যেও হর হর মহাদেব আর ওম নমঃ শিবায়। তো টাটা, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।